অনির্বাণের কাছে রুডির বিরুদ্ধে প্রমাণ পেয়ে রুডিকে অ্যারেস্ট করলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে ঠিক এমনটাই হতে যাচ্ছে। আদিত্যর ভাই অনির্বাণকে রুডি ফাঁসিয়ে দেয়। রুডি একটা কাগজে সই করে নিয়ে বলে, এই তো প্রমাণ হয়ে গেল, সব জাল ওষুধের ব্যবসা তুমিই করো, তুমি এবার ফেঁসে গেছো, আমার কথা যদি না শোনো তোমাকে কিন্তু আমি একেবারে শেষ করে ফেলবো। তখন অনির্বাণ বলে, আপনাকে কি করতে হবে আমাকে বলুন, আপনি কেন এরকম করলেন? রুডি তখন বলে যে তোমাকে তোমার ভাই আদিত্য খুবই বিশ্বাস করে, তুমি এই ছবিগুলো নিয়ে গিয়ে তার হাতে ঠিক পৌঁছে দেবে, যাতে আদিত্য বিশ্বাস করে প্রীতম আর সুদীপার মধ্যে একটা সম্পর্ক আছে, একমাত্র তুমি ছাড়া আর কারোর কথায় আদিত্য বিশ্বাস করবে না। অনির্বাণ তখন অবাক হয়ে যায়, ছবিগুলো ছুঁড়ে ফেলে দেয়, বলে আমি এটা করতে পারবো না, সুদীপা অসুস্থ, এই অবস্থায় আমি তার জীবন ধ্বংস করতে পারবো না। রুডি তাকে হুমকি দেয়, অনির্বাণ বাধ্য হয়ে হ্যাঁ বলে দেয়। বাড়িতে এসে আদিত্যর হাতে তুলে দেয় অনির্বাণ কিছু রেকর্ডিংস, যেখানে রুডি আর অনির্বাণের কথাবার্তাগুলো আছে। রুডি এই কথাবার্তা শুনে আদিত্য খেপে যায় এবং সঙ্গে সঙ্গে রুডিকে গিয়ে অ্যারেস্ট করে এই রেকর্ডিং দেখিয়ে। অন্যদিকে সুদীপা জানার আগেই আদিত্য জেনে গেল পরমা আর সুদীপা দুই বোন। ডাক্তারবাবু বলেছিল সুদীপাকে এমন কিছু একটা করতে হবে যাতে তাই সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এমন অবাক করা কিছু ঘটনা শুনলে হয়তো সুদীপা সুস্থ হয়ে যেতে পারে। পরমা আর আদিত্য দুজনাই প্ল্যান করে সুদীপাকে এই সত্যটা জানাবে, তাতে যদি সুদীপার কোনো রেসপন্স হয়। এই সত্য জানার পর সুদীপা সুদীপা সুস্থ হয়ে উঠবে আর অবাক হয়ে যাবে এবং পরমা আর সুদীপা জেনে যাবে তারা দুই বোন।